Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে প্রায় অনেক কটা দিন পর আমি ভিডিও শ্যুট করছি। অ্যাকচুয়ালি এই কটা দিন মেকআপের কাজ নিয়ে এত ব্যস্ত ছিলাম, তো সেই কারণে ভিডিওটা ঠিকঠাকভাবে আমার আপলোড করা হয়নি। মানে এই মাসটা পুরোটাই ইররেগুলার হয়েছে আমার ভিডিও আপলোড করা। এবার যত ভাবছি যে ভিডিওটা রেগুলার করব, কিন্তু ভিডিও রেগুলার করতে গিয়ে কী হচ্ছে, ভিডিওটা তো শ্যুট করা হচ্ছে কিন্তু এডিট করা হচ্ছে না। এবার এডিট না করার ফলে কী হচ্ছে, গ্যালারিতে আমার ভিডিও একদম গাদা গাদা হয়ে যাচ্ছে। এবার আমার একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে কি বলতো, আজকের ভিডিও আমি শ্যুট করলাম, সেটা আমি মানে খুব বেশি হলে কালকে, মানে দুদিন পর পর্যন্ত আমার এডিট করার এনার্জি থাকে। একটা ভিডিও যদি শ্যুট করার এক সপ্তাহ পর গিয়ে আমি এডিট করতে যাই, আমার না মানে একদমই ইচ্ছে করে না, একদম মানে ভুলেও যায় যে কোথা থেকে কী করেছিলাম না করেছিলাম। তো সেই কারণে আমি আর ভিডিও শ্যুট করি না, যদি না আমার মনে হয় যে না আমি এডিট করতে পারবো বা কিছু। আর এমনি কোনো স্পেশাল কিছু তোমাদের সাথে শেয়ার করার হলে তো সেটা একটুখানি আমি শ্যুট করেই রাখি। তবে যাই হোক, আজকে আমি আর দীপ্ত যাচ্ছি কলকাতায় আমার মেকআপের কিছু প্রোডাক্ট কিনতে। তো ট্রেনে যেতে যেতে এই যে সামনে ভদ্র মহিলাটা বসে আছে দেখতে পেলে তোমরা, উনি না সামনে বসে বসে রিলস বানাচ্ছিলেন। আমার দেখে হাসি পাচ্ছিলো। মানে আমিও বানাই, তবে এই একা একা থাকলে না ওই রকম সব লোকের মাঝখানে রিলস বানাতে আমার একটু হাসি পায়। হ্যাঁ, তোমরা বলবে যে তাহলে তুমিও তো বানাও, তোমারও ভিডিও দেখি। হ্যাঁ, আমার পাশে কেউ দু একজন থাকুক সেক্ষেত্রে আমি বানাতে পারি, বাট পাশে কেউ নেই, একা একা বসে আছি, সেক্ষেত্রে একদমই পারবো না, লজ্জা লাগবে। মেয়েটারও লজ্জা লাগছিল, উনি বারে বারে এদিক ওদিক তাকাচ্ছিলেন লিপসিং করার মাঝে মাঝে। তবে হ্যাঁ, তোমাকে প্রফেশনালভাবে কাজ করতে হলে সোশ্যাল মিডিয়াতে কোনো লোক লজ্জা থাকা চলবে না। লোক লজ্জার মাঝে, লোক লজ্জার জন্য যে তুমি এটা করতে পারবে না সেটা কিন্তু হবে না। তো আমরা উলুবেড়িয়া থেকে হাওড়া গেছিলাম বাই ট্রেন, তারপর হাওড়া থেকে এসপ্ল্যানেড গেছিলাম মেট্রো করে। তো আজকে উলুবেড়িয়া ট্রেনে অনেকটাই ভিড় ছিল। তো এখন আমি আসলাম নাইকা স্টোরে। এটা হচ্ছে পার্ক স্ট্রিটে, পার্ক স্ট্রিট না পার্ক সার্কাস ঠিক আমার মনে নেই, ভুলে গেছি আমি, মেবি পার্ক স্ট্রিটই হবে। তো আমি এখানে আমার আসার উদ্দেশ্য ছিল একটা শার্লট টিলবারির সেটিং স্প্রে আর একটা ফাউন্ডেশন নেওয়ার। হয় ভেবেছিলাম নার্সের ফাউন্ডেশন নেবো, নাহলে শার্লট টিলবারির নেবো। তো ওখানে গিয়ে দেখলাম যে নার্সের ফাউন্ডেশন নেই, তো একটা শার্লট টিলবারি ফাউন্ডেশন আর একটা হচ্ছে শার্লট টিলবারি সেটিং স্প্রে নিয়েছিলাম, আর একটা ম্যাকের হাইলাইটার নিয়েছিলাম। তো মানে এই তিনটে জিনিসে তোমাদের আইডিয়া নেই যে এই তিনটে জিনিসে কত টাকা হতে পারে। তোমাদের যদি একটু আইডিয়া হয় একটু কমেন্ট করে জানিও। এইটা কেন বলছি বলো তো, এই যে এত টাকা দিয়ে আমি মেকআপের প্রোডাক্ট কিনছি, তারপরে কেউ যদি এসে বলে যে আমাকে 500 টাকার পার্টি মেকআপ করিয়ে দাও, আমাকে 3000 টাকার ব্রাইডাল মেকআপ করিয়ে দাও, সেক্ষেত্রে সত্যি এটা ভীষণ ডিফিকাল্ট। কারণ এক একটা প্রোডাক্টের দাম এত হয়, শুনলে মানে যারা জানে না তাদের শুনলেই মাথা খারাপ হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো এখন চলে আসলাম নিউ মার্কেটে, ভেবেছিলাম বাড়ির জন্য টুকিটাকি কিছু কিনবো। তো এখান থেকে একটা ট্রে আর একটা সসের বোল মতো নিয়েছিলাম। আরও অনেক কিছু নেওয়ার ছিল কিন্তু টাইমে একদমই পারিনি, তাই তাড়াতাড়ি বাড়ি চলে আসতে হয়েছিল।
এইমাত্র বাড়ি আসলাম, মানে বাড়ি এসে জাস্ট ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে চলে আসলাম রান্নাঘরে, রান্না করতে হবে।
মাকে কিছু বলে রেখেছিলাম, মা ওগুলো মানে কিছু কাজ এগিয়ে রেখেছে। এখানে যেমন আলু পেঁপে ভেজে রেখেছে, এখানে ছোট ছোট করে আলু ভেজে রেখেছে, মানে এগুলো অর্ধেক অর্ধেক তরকারি হয়ে আছে। এই যে ছোট ছোট আলু দেখতে পাচ্ছ, এইগুলো কি হয়েছে, কালকে আমি মোচা রান্না করেছিলাম। এই যে মোচা দেখতে পাচ্ছ, একদিকে মোচা একদিকে বাঁধাকপির তরকারি। তো এই মোচাটা কালকে আমি করেছিলাম, এবার ওটাতে একটু আলু কম হয়েছে, দিয়ে না এই গামাখা গামাখা টাইপ হয়নি, ঝুরঝুরে টাইপ হয়ে গেছে, তো ভালো লাগছে না খেতে। তোমাকে বলেছিলাম যে আলু কেটে রেখো, তাহলে ওটা দিয়ে আমি করে নেবো।
তো মাকে বলে রেখেছিলাম আসতে একটু রাত্রি হবে, তো তুমি কিছু টুকটাক কাজ করে রেখো, আমি গিয়ে বাকিটা সেরে নেবো। তো মা ওইদিকে সব কিছুই মোটামুটি করে রেখেছিলো, মানে মাছও বের করে রেখেছিলো, মাংসও বের করে রেখেছিলো, যে কোনো একটা করবো বলে। তো মাকে বললাম যে অনেক রাত্রি হয়ে গেছে, রাত্রে আর মাংস করছি না, মাছটা ঝটপট হয়ে যাবে, তো মাছটাই করে নিই। মাংসর জন্য অবশ্য আদা রসুন সবই মা বেটে বুটে রেখেছিলো। তো মাছটাই খুব তাড়াতাড়ি হয়ে যাবে বলে মাছটাই করলাম, কারণ রান্নাঘরে তো ঢুকতে ঢুকতে প্রায় 10টার পরে আমি রান্নাঘরে ঢুকেছি।
তো রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এইমাত্র আসলাম। এখন বাজে 10টা, সরি এখন বাজে 11:03, দেখা যাচ্ছে না আমার ছবিটা দেখা যাচ্ছে, এখন বাজে 11:03। তো আজকে বাজার করতে গিয়ে ভেবেছিলাম মেকআপেরও জিনিস কিনবো, তার সাথে আমার কিছু জামা কিনবো, টুকটাক আমার নিজের জিনিস কিনবো, জুতো কিনবো। তো কিছুই হলো না, কারণ এগুলো বাজার করতে গিয়ে দেরি হয়ে গেছে। তো এখানে দু ব্যাগ মোটামুটি জিনিসপত্র রয়েছে, হ্যাঁ নায়িকারগুলো নায়িকার ব্যাগে, আর এখানেও মেকআপেরই জিনিস আছে এই হলুদ ব্যাগটাতে। তো আজকে প্রায় নেই নেই করে 15 থেকে 17-18 হাজার টাকার আমি জিনিস কিনেছি। অনেকদিন পর আমি একসাথে এতটা অ্যামাউন্টের, বিশেষ করে মেকআপের কাজের জন্য জিনিসপত্র কিনলাম। কিনেছিলাম প্রথম দিকে কিনেছিলাম, যখন সব জিনিসপত্রগুলো একসাথে তুলেছিলাম তখন প্রায় 30-40 হাজার টাকার মতো জিনিস তুলেছিলাম তখনকার সময়ে, সে প্রায় 2019 সালের কথা, মেবি 19 কি 20 হবে হয়তো। তো সেই পরে গিয়ে এতদিনে আমি এত মানে একসাথে পে করে এত জিনিস কিনলাম। তাছাড়া টুকিটাকি 2000, 5000, 6000 এরকম কেনা হয়, কিন্তু একসাথে 10,000-এর ওপরে, 10, 15, 15 হাজারের ওপরে কেনা হয়নি। তো কী কী কিনেছি আমি তোমাদের দেখাবো, কিন্তু প্রবলেম হচ্ছে আমার এই বাড়ির যে স্ট্যান্ডটা, সেই স্ট্যান্ডটা ভেঙে গেছে। এবার আমি কি করে এক হাত দিয়ে ধরে দেখাবো।
তো চলো এভাবেই তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে আজকে কি কি নিয়েছি। তো প্রথমেই দেখতে পাচ্ছ এখানে আছে air brush flawless foundation from Charlotte Tilbury, আর যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে শার্লেট টিলবারির একটা সেটিং স্প্রে। এটার তিনটে ভ্যারিয়েন্ট ছিল, যেটা 100 ml সেটা আমি নিয়েছি। আর তার সাথে নিয়েছি ম্যাকের হাইলাইটার। ম্যাকের হাইলাইটারের সাথে আমাকে আরও একটা হাইলাইটার দেখাচ্ছিলো, সেটা হচ্ছে ববি ব্রাউনের। ওটা আরও ভীষণ ভালো, কিন্তু ওটার দামটাও ভীষণ ভালো ছিল, তাই ওটা আর নেওয়া হয়নি। আর শার্লেট টিলবারির সাথে আমাকে একটা শার্লেট টিলবারির ছোট্ট মাস্কারা ফ্রি দিয়েছে। আর নিয়েছিলাম একটা ইউপিনের সেট, দুটো আইল্যাশের কি আইল্যাশ, তারপর নিয়েছিলাম একটা ফরএভার 52 এর ফাউন্ডেশন, একটা বিউটিলিশিয়াসের ব্লেন্ডার, ব্লেন্ডারটা ভীষণ সফট, আমি একটু বের করে দেখলাম। আর তাছাড়া নিয়েছিলাম মেকআপ স্টুডিওর একটা হচ্ছে ইলুমিনিয়াস প্রাইমার, এখন উইন্টারের জন্য ওটা ভীষণ ভালো। আর লরিয়ালের ব্ল্যাক ফাইবার। আর তাছাড়া যেটা নিয়েছিলাম আইকনিকের একটা 19 নম্বর কার্লার। আমার কাছে ভিএনজির একটা 28 নম্বর কার্লার আছে, 28 না 26 নম্বর, তো ওটা অনেকটাই মোটা হয়, তো সেই কারণে ভাবলাম যে একটা ছোট্ট নিয়ে নিই। আর তার সাথে নিয়েছি এই যে ট্রে আর একটা হচ্ছে কেচাপ বোল। তো চলো একটু কার্ল করে দেখি। কার্ল করে সত্যি কথা বলতে আমি জাস্ট বেশিক্ষণ না, কয়েক সেকেন্ড আমি এটা হোল্ড করে রেখেছিলাম। কয়েক সেকেন্ড হোল্ড করাতেই এত সুন্দর একটা কার্লি এফেক্ট দিয়েছে, উফ দারুণ লাগছিল। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।